Hello everyone, this is Fahamedul Islam. I'm very happy to be here. Can't wait to put the jersey, to do something for the nation. Thank all the supporters that do showing their loves, everything to the media. They every time talking about me, and I'm really grateful and can't wait to play. Yeah, thank you all.
একদিন আগে ঢাকায় এসেছেন ফাহামিদুল ইসলাম। এর মধ্যে গতকাল ভুটান ও সিঙ্গাপুর ম্যাচের জন্য ২৬ জনের স্কোয়াড ঘোষণা হয়েছে। সেখানে অনুমতিভাবেই আছেন এই ইতালিয়ান প্রবাসী ফুটবলার। এখন প্রথমবারের মতো লাল সবুজ জার্সিতে মাঠে নামতে তর সইছে না ১৮ বছর বয়সী এই উইঙ্গারের। গতরাতে টিম হোটেল থেকে এক ভিডিও বার্তায় সমর্থকদের ধন্যবাদ জানিয়ে ফাহামিদুল বলেন, এখানে এসে খুবই ভালো লাগছে। লাল সবুজ জার্সি পরে দেশের জন্য কিছু করতে অধীর আগ্রহে অপেক্ষা করছি। ১০ই জুন ঢাকার জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে ৪ জুন একই মাঠে ভুটানের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলবে হাভিয়ের কাবরেরার দল। সেই ম্যাচ দিয়ে বাংলাদেশের হয়ে অভিষেক হতে পারে ফাহামিদুলের। বুধবার রাতে বাফুফে তাদের ফেসবুক পেজে ফাহামিদুলের ভিডিওটি প্রকাশ করেছে। সেখানে তিনি আরও বলেছেন, এমন ভালোবাসা দেখানোর জন্য সমর্থকদের ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা পেয়ে আমি সত্যিই কৃতজ্ঞ। এখন খেলার জন্য মুখিয়ে আছি। ফাহামিদুল বর্তমানে খেলছেন ইতালির চতুর্থ স্তরের দল ওলবিয়া কালসিওতে। কোচ কাবরেরাও এবার ফাহামিদুলকে নিয়ে আশাবাদী। গতকাল এই তরুণ ফরোয়ার্ডকে নিয়ে সংবাদ সম্মেলনে স্প্যানিশ কোচ বলেন, আমি ফাহামিদুলের ব্যাপারে খোঁজখবর রাখছিলাম। গত মার্চ থেকে তার ব্যাপারে নিয়মিত যোগাযোগ রেখেছি তার ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে। দলের যেটা প্রয়োজন, আমার বিশ্বাস সেটা মেটানোর সামর্থ্য তার আছে। এর আগে ২৫শে মার্চ ভারত ম্যাচের জন্য সৌদি আরবের ক্যাম্পে অনুশীলন করেও শেষ পর্যন্ত জাতীয় দলের স্কোয়াডে জায়গা পাননি ফাহামিদুল। তাকে রেখেই ঢাকায় ফিরেছিলেন কোচ হাভিয়ের কাবরেরা। যে সিদ্ধান্ত মেনে নিতে না পেরে কোচের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন সমর্থকেরা। এ নিয়ে বিক্ষুব্ধ সমর্থকদের একটি দল বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের সঙ্গে দেখাও করেন। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।